নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি ভাজা মশলা দিয়ে ডাঁটা আলুর মাছের ঝোল করে দেখাবো। এই মাছের ঝোলটা কিন্তু গরমের সময় খেতে খুবই ভালো লাগে। ভাজা মশলা দিয়ে ডাঁটা আলুর মাছের ঝোল করতে আমি নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ। এটা অন্য কোনো মাছ দিয়েও করা যায়, যেমন বাটা, রুই এসব দিয়েও করা যায়। নিয়ে নিয়েছি আলু, ডাঁটা। ডাঁটাগুলোকে এরমভাবে হাফ করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো, একটু টমেটোটা বেশি নেব। মাছগুলোকে প্রথমে উষ্ণ গরম জলে লবণ হলুদ মাখিয়ে ধুয়ে নিয়েছি। এরপর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে সাদা জিরে, ধনে আর শুকনো লঙ্কা খালি কড়াইতে টেলে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে এবার মাছগুলো ভেজে নেব। তিনটে তিনটে করেই মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি 3 পিস মাছও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নেব, মানে যাতে আলুগুলো এখানে প্রায় হাফ নরম হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেগুলো 1 সেকেন্ড মতো ভাজা ভাজা করে দিয়ে দেবো ডাঁটা। ডাঁটাগুলোকে 2 মিনিট মতো ভেজে নেব। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম লবণ। লবণটা বুঝে দেবো, যেহেতু আগে টমেটোর সঙ্গে লবণ দিয়েছিলাম তাই বুঝে লবণ দেবো। এবার দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর ধনে, যে খালি কড়াইতে টেলে রেখেছিলাম সেই মশলা। দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাকে একসাথে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল যদি রান্নায় দিই তাহলে কিন্তু রান্নাটা টেস্ট হয়। গরম জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে সাথে সাথে দিয়ে দেবো। জলটা যেহেতু গরম তাই মাছগুলো আর ভেজে রাখা আলুগুলো সাথে সাথে দিয়ে দেওয়া যাবে। আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার মাছ আর আলুগুলোকে একসাথে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার রেডি। নামানোর আগে দিয়ে দেবো সেই ভাজা মশলা, যে মশলাটা আগেও একবার দিলাম। ভাজা মশলা দিয়ে ডাঁটা আর আলুর মাছের ঝোল আমার রেডি। এটি কিন্তু গরমের সময় খেতে খুব ভালো লাগে। মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।